আরে কাভাইছে লাগে আরে এর আগে কাভাইছেন হ্যাঁ দসো আপনারা কানে রিস্ক হলাম মিয়া আরে দেইলি তো খামু না একজন রে কি করনা করনা দেইলি গাবুন কানে আপনি কানে লাগা হইছেন নে আরে দেইলি একজন খামু না কাল দেইলি খাবে এর কি বুঝলি আপনারা কিছু দেইলি পন্ডাল কি আমি তুমি খাবে সত্যি আমার দেইলি না দেইলি না আপনি দেইলি বেড়াতে কই কে ليا যা আপনি না আপনারা দেন দিবেন আপনি দিছি আমি अभी देखुতাসি আপনি তো না যাই ঢাকা কই দেন না তো খাই জীবন যাইবো না আমি আর থানায় যাবে কি